ফিক্সড প্রাইস, ঈদ উপলক্ষে আপনার কোনো ওই সময় নাই, লেকচার দিয়ে বলা বলে সময় নাই। এখন যেটা লিগেল সেটাই আমি বলবো আপনাকে।
আচ্ছা, লেখছে যে আচ্ছা যে ওকে আঠাইশ
এটা বাইরে সেগুন ভিতরে গামারি, দাম পড়বে আঠাশ। এইটা আছে বাইরে সেগুন ভিতরে গামারি, এই একটা মালের দাম একটু কম আছে, এটা পড়বে পঁচিশ ফিক্সড।
পঁচিশ দুই পাল্লার ফিক্স।
এটা হ্যাঁ।
খুবই চমৎকার একটি ভিডিও থেকে স্বাগতম জানাচ্ছি কেরানীগঞ্জ কদমতলী থেকে। মক্কা মদিনা ফার্নিচারে দেখতেই পাচ্ছেন প্রচুর ফার্নিচারের কালেকশন আছে, এইগুলো কিন্তু দেখানোর চেষ্টা করবো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে। আর আমাদের সাথে কিন্তু আছে এই শোরুমের অনার। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু, মাগফিরাতু জান্নাত।
কেমন আছেন আঙ্কেল?
আছি আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
আচ্ছা, তার কাছ থেকে জানার চেষ্টা করবো তার ফার্নিচারের কোয়ালিটি, গুণগত মান এবং প্রাইসটা। আঙ্কেল, আজকে সর্বপ্রথম আপনাদের শোরুম থেকে কোনটা?
সর্বপ্রথমে বড় খাট তাজমহল খাট, ভাইরাল খাট, যেটা ভাইরাল খাট তাজমহল খাট,
ওয়াও, দেখেন তাজমহল ভাইরাল খাট। আচ্ছা, এটা দিয়ে সুকেজের সুকেজের সমান ওজন।
সকল সমান এটা তো ঠিক আছে।
আচ্ছা দেখেন অনেক হাইট।
আমার এই দেখেন উচ্চতা, আমার হাত দেনা করে ভাই না।
আচ্ছা আচ্ছা, অনেক হাইট, দেখেন বিশাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠের কোয়ালিটি দেখেন, এখানে দেখেন ক্যামেরা ধরেন, দেখছেন কাঠ।
কি কাঠের এটা? চিটাগাং সেগুন কাঠের। ওয়াও, দেখেন কত চমৎকার, দেখেন। আচ্ছা হুম দেখেন, ওয়াও দেখেন,
আচ্ছা এই জায়গা দেখেন কাঠ, এই যে নিচে দেখেন কাঠ। আমরা খালি বলি যে হ্যাঁ সেগুন কাঠ, সেগুন কাঠ, দেখেন কাঠের নমুনা দেখেন যে কাঠ কীরকমের আছে।
হুম হুম ওকে। আচ্ছা, দাম কেমন পড়বে এটা?
হ্যাঁ, এটার দাম পড়ে পঁয়ষট্টি, হ্যাঁ ডিসকাউন্ট আছে পাঁচ হাজার, ষাট হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট, ষাট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, লেগ সাইডে লেগ সাইডে আঙ্কেল বিক্রি করছি তো ওই সামনে আছে যে, হ্যাঁ হ্যাঁ এটার মতো।
আচ্ছা, লেগ সাইডটা কি এটার মতো ডিজাইন থাকবে? ওই সামনে আছে না, এটার মতো ডিজাইনটা করা থাকবে।
হ্যাঁ, এটাতে এটা বিক্রি করছি আমরা ষাট হাজার টাকা বিক্রি। এই যে একটা দেখেন গোলাপ আনবে, গোলাপের বাগান,
এই যে দেখেন গোলাপের বাগান, ওয়াও দেখেন কত চমৎকার লাগতেছে দেখতে, দুই পাল্লার।
ঠিক আছে, দেখছেন গোলাপের বাগান, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, কেমন প্রাইস পড়বে এটা?
হ্যাঁ, অনেকে বাগান সাজায়, শখ করে বাগান সাজায়, আমরা শখ করে কাঠের ভিতরে বাগান সাজাই দিছি, আপনারও কষ্ট করে সাজান লাগবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, দাম কেমন পড়বে?
এটা এটা বাইরের ভিতরে সম্পূর্ণ সেগুন কাঠ, এটার দাম পড়বে আপনার থার্টি ফাইভ, পঁয়ত্রিশ।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা, বাইরে এবং ভিতরে সম্পূর্ণ সেগুন, পঁয়ত্রিশ হাজার হলে নেওয়া যাবে।
হুম, সম্পূর্ণ সেগুন, পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ পঁয়ত্রিশ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এরপরে সামনে সামনে আসি।
হ্যাঁ হ্যাঁ, পিছনে একটা অটো বাসে দেখাতে পারেন।
ওয়া, আচ্ছা এই পাশে একটা ওয়ার্ড্রোব আছে, ওয়াও একই মডেলের।
হ্যাঁ দেখছেন, এই যে একই মডেলের, একই মডেলের।
দাম কেমন পড়বে এটা?
হ্যাঁ, এইটার দাম পড়বে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, এটা এটা সম্পূর্ণ সেগুন পঁয়ত্রিশ, আর ভিতরে গামারিতে নিলে তিরিশ।
দেখেন এই যে দেখেন, ওয়াও, ভিতরে গ্যামাই দিয়ে নিলে তিরিশ হাজার টাকা।
হ্যাঁ তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সামনে চলে আসি, দেখেন ওয়াও, দেখেন খাট কত চমৎকার খাট।
আসেন। হ্যাঁ, এই একটা খাট, ভাইরাল খাট, এটাও পিলার খাট, পিলার খাট মাথা সাইড।
আচ্ছা পিলার খাট, ওয়াও মাশাআল্লাহ।
হ্যাঁ, এটাও পঁয়ষট্টি হাজার টাকা রেট, আপনার ষাট হাজার টাকা দিতে পারবো ফিক্সড।
হুম ষাট হাজার হলে নেওয়া যাবে ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, ওই যে পিছনেরটা শোকেস, শোকেস ওইটা আমাদের ভাইরাল শোকেস।
ওয়াও, সুকেস, ভাইরাল সুকেস,
হ্যাঁ, ওইটাও আপনার পড়বে বত্রিশ।
বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস, ঈদ উপলক্ষে আপনার কোনো ওই সময় নাই, লেকচার দিয়ে বলা বলে সময় নাই। এখন যেটা লিগেল সেটাই আমি বলবো আপনাকে।
আচ্ছা লেখছে যে আচ্ছা যেটা বিক্রি করতে পারবেন সেটাই বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই করে দেবো। এই যে ডাইনিং টেবিল দেখেন, হ্যাঁ এটা হলো পাঁচ তিন, পাঁচ তিন।
ওকে ঠিক আছে। আচ্ছা ডাইনিং টেবিল পাঁচ তিন।
হ্যাঁ, এটা পড়বে আপনার হলো পাঁচ তিন সেমি ভিক্টোরিয়া ডাইনিং, সাইডে চেয়ার সহ পড়বে আপনার আঠাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা চারটা চারশো আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ, আর এইটা পড়বে আপনার ছয়টা চেয়ার সহ পড়বে আপনার ছত্রিশ হাজার টাকা ফিক্সড,
আচ্ছা, ছয় চেয়ার দিয়ে নিলে প্রাইস পড়বে ছত্রিশ হাজার।
ছত্রিশ ছত্রিশ হাজার, ঠিক আছে।
ওকে দেখেন।
ওই যে পিছনে একটা আলমারি দেখেন তিন পাল্লার, ওটা পড়বে বাইরে সেগুন, ভিতরে ওটা সম্পূর্ণ সেগুন, ওটা সম্পূর্ণ সেগুন পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, হুম, তিন পাল্লার আলমারি। জি, পঁয়তাল্লিশ হাজার হলে নেওয়া যাবে তিন পাল্লার।
হ্যাঁ নেওয়া যাবে,
দেখেন। ওকে, সামনে সামনে আসি।
ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন। হ্যাঁ আসেন এদিকে। এই খাট তো নিচেও দেখাইছি, এখন দেখলাম এটা বত্রিশ হাজার টাকা রেট, নিচেও দেখাইছি এটা, হ্যাঁ বত্রিশ হাজার টাকা রেট।
ওকে, এই যে দেখেন। আচ্ছা, এইগুলো হচ্ছে বত্রিশ হাজার টাকা রেট।
হ্যাঁ ঠিক আছে।
ওকে, বত্রিশ হাজার টাকা।
এই যে ডাইনিং টেবিল দেখেন দেখি, আরে বাবা রে, হ্যাঁ ক্যামেরা, ও হ্যাঁ ওই যে, হ্যাঁ ওই যে দেখেন ওয়ার্ডরোব দেখছেন, আমাদের জায়গা কম তো, জায়গা দেখেন তো হাঁটার জায়গা নাই, মালের গ্যাদারিংয়ের অবস্থা হলো এই।
হুম হুম, এই যে দেখেন ডাইনিং টেবিল। ওয়াও, কত চমৎকার। আচ্ছা, এই যে দেখেন ওয়ার্ডরোব। হুম হুম, জি জি দেখেন।
হ্যাঁ হ্যাঁ এই যে এইটা হলো সাইজ চেয়ারের, এটা আঠাইশ, এইটা full Victoria, full Victoria dining table, full Victoria chair দিয়ে পড়বে পঞ্চাশ, পঞ্চাশ।
আচ্ছা, চার আঠাশ হাজার টাকা চার চারে পঞ্চাশ।
এই একটা এই একটা মাকড়সা খাট দেখেন, এইটার পুরো সেট আছে, এটার হলো পুরো সেট আছে, হ্যাঁ খাট, শোকেস, ড্রেসিং টেবিল, আলমারি, ওয়ার্ডরোব পুরো সেট আছে।
আচ্ছা, ওয়াও, মাকড়সা খাট। আচ্ছা, পুরো সেট চাইলে নেওয়া যাবে না? হ্যাঁ, পুরো সেট কেমন পড়বে এটা?
হ্যাঁ পুরো সেট আছে। এই এই খাটটার দাম পড়বে আপনার, আমি বিক্রি করছি এটা পঁয়ত্রিশ হাজার টাকা, সেমি বক্স, সেমি বক্স বিক্রি করছি পঁয়ত্রিশ, ঠিক আছে।
পঁয়ত্রিশ হাজার বিক্রি করছেন। আচ্ছা, আর কত রাখা যাবে?
হ্যাঁ ওই পঁয়ত্রিশই রাখা যাবে। এটাও আমার ইউটিউব দেখে আসছেন উনি, ঠিক আছে।
পঁয়ত্রিশ ফিক্স। আচ্ছা, ইউটিউব দেখে আসে
আর বক্স খাট করলে এটা যদি কেউ বক্স করে দিতে পারো চল্লিশ পড়বো।
চল্লিশ বক্স করে নিতে চাইলে।
হুম চলে, হ্যাঁ বক্স সেমি বক্স।
আচ্ছা, পিছনে দেখেন।
হ্যাঁ পিছনে দেখেন একটা খাট, হ্যাঁ হ্যাঁ এটা তিন ইঞ্চি মোটা, হ্যাঁ লাভ, লাভের মধ্যে, হুম লাভ তো বিভিন্ন রকম লাভ থাকে, এটা আর এক রকমের লাভ, ঠিক আছে।
ওয়াও, তিন ইঞ্চি মোটা, লাভ মডেল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন কেমন দাম পড়বে?
হ্যাঁ এইটার দাম পড়বে আপনার পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ এই একটা শোকেস দেখেন বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ওয়াও, বত্রিশ হাজার টাকা।
হুম হুম ঠিক আছে।
আচ্ছা দেখেন, খুবই চমৎকার লাগতেছে দেখতে, মাশাআল্লাহ।
হ্যাঁ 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 ওই যে একটা কথা বলে না, পুরান চালিয়ে বাতে বাড়ে একটা কথা বলে না, আমাদের অবস্থা আল্লাহর অত এরকম হয়েছে।
আচ্ছা, হ্যাঁ জি,
এই যে ড্রেসিং টেবিল দেখেন, এই যে নিচে নিচে ডয়ারালা দেখছেন, নিচে ডয়ার দিয়ে দেখছেন, হ্যাঁ এই যে বসার ছোট ছোট টুল আছে, এটাতে দাম পড়বে আপনার হলো পঁয়ত্রিশ, বত্রিশ রাখতে পারবো ফিক্সড।
ওকে দেখেন। আচ্ছা, হুম হুম দেখেন। ওয়াও, পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড, বত্রিশ হাজার রাখা যাবে না?
হুম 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 এই একটা খাট দেখেন, তিন ইঞ্চি খাট, তিন ইঞ্চি খাট দেখেন, এই যে হেড সাইড লেগ সাইড সমান, এটা পড়বে, এটা পড়বে পঁয়ষট্টি, ষাট রাখতে পারবো, ষাট।
আচ্ছা দেখেন। আচ্ছা, কত চমৎকার একটা খাট, তিন ইঞ্চি। ওকে, পঁয়ষট্টি হাজার। আচ্ছা, লাস্ট ষাট হাজার রাখা যাবে।
হ্যাঁ এর পিছনে আর একটা খাট আছে, এই এই যে দেখেন, এই যে পিছনে আর একটা খাট আছে দেখেন, হ্যাঁ হ্যাঁ চমৎকার।
ওকে, আচ্ছা, এই যে দেখেন এটার পিছনে চমৎকার একটা খাট।
হ্যাঁ হুম দেখছেন, হ্যাঁ ওইটা হলো পায়ের মাথার সাইড, আর এইটা হলো পায়ের সাইড, পায়ের সাইড।
ওয়াও, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ। হুম, আচ্ছা, এটা হচ্ছে পায়ের সাইড। এই যে দেখেন, এটা হচ্ছে পায়ের সাইড।
হ্যাঁ তাহলে এইটার দাম পড়বে আপনার পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
হুম ফিক্সড প্রাইস বলে, হ্যাঁ নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, পঞ্চান্ন হাজার হলে কিন্তু আপনি নিতে পারবেন।
হ্যাঁ এই যে দেখেন মাকড়সা আলমারি, বলছেন মাকড়সা সেট আছে না, এই যে মাকড়সা আলমারি দেখছেন, ওই খাটের সাথে সেট সেট।
ওকে, মাকড়সা আলমারি দেখেন। ওয়াও, এই যে মাকড়সা আলমারি, হ্যাঁ একবারে খাটের সাথে সেট।
এই যে কেবল বিক্রি করলাম, আপনি তো ছিলেন, কেবল বিক্রি করলাম, ঠিক আছে, কেবলই মাত্র এটা বিক্রি করলাম চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা বিক্রি করছি, ঠিক আছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ওকে, চল্লিশ হাজার। আচ্ছা ঠিক আছে। ওকে,
এই যে এই খাট তো আপনার ভাইরাল খাট এটা, এটা হলো আমাদের বত্রিশ হাজার টাকা রেট, বত্রিশ পড়বো।
হুম বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বত্রিশ করে নেওয়া যাবে। আচ্ছা, এরপরে দেখেন এই যে ওয়াও, দেখেন কত সুন্দর খাট একটা, দেখেন দেখেন কত চমৎকার।
এরপরে এই যে আর একটা খাট দেখেন, এই যে দেখছেন, হ্যাঁ হ্যাঁ সুন্দর সুন্দর খাট দেখেন। হ্যাঁ হ্যাঁ এই যে পায়ের সাইড, আরে হ্যাঁ মাথার সাইড, এইটা আপনার কাছে পঞ্চান্ন রাখতে পারবো ফিক্সড, পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, এই যে এটা হচ্ছে পায়ের সাইড। ওকে, দাম কেমন পড়বে? একবারে ফিক্সড পঞ্চান্ন হাজার রাখা যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই একটা দেখেন গাছ খাট, গাছ আস্ত গাছ, এই যে আস্ত গাছ, হ্যাঁ পুরো একটা গাছ, ওর ভিতরে কিন্তু ফাঁকা নাই, না না ফাঁকা ফাঁকা নাই।
ওয়াও, দেখেন গাছ, একবার আস্ত গাছ। এই যে দেখেন, এই যে দেখেন কোনো ফাঁকা নাই। আচ্ছা দেখেন কত ইঞ্চি গাছ হবে এটা?
হ্যাঁ ওইটা আছে এগারো ইঞ্চি বেড় আছে, এগারো না এগারোর বেশি আছে ওই, হ্যাঁ
এগারো ইঞ্চি। হ্যাঁ, এগারো বেশি আছে। ওকে, আচ্ছা দেখেন এই যে দেখেন কত মোটা, লেগ সাইড হেড সাইড একবার সেম।
কত মোটা গাছ, হ্যাঁ সেম কাজ।
দাম কেমন পড়বে?
এটার দাম পড়বে পঁয়ষট্টি, ষাট রাখতে পারবো, ষাট ষাট ফিক্স রাখা যাবে।
পঁয়ষট্টি হাজার, ষাট হাজার রাখতে পারবেন ফিক্সড।
হ্যাঁ এই একটা ড্রেসিং টেবিল দেখেন, দেখছেন চমৎকার ড্রেসিং টেবিল, দেখছেন ড্রেসিং টেবিলের অবস্থা দেখেন খাটটা, এটার দাম পড়বে পঁয়ত্রিশ, বত্রিশ রাখা যাবে ফিক্সড, বত্রিশ।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন চমৎকার ড্রেসিং টেবিল। ওয়াও, দেখেন কেমন কেমন দাম কেমন পড়বে? পঁয়ত্রিশ হাজার, একবারে ফিক্সড বত্রিশ রাখা যাবে নাকি?
হ্যাঁ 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 ওকে।
ওকে, আচ্ছা দেখেন,
হ্যাঁ তাহলে এখন দেখেন এই যে দেখি কাকা, হ্যাঁ সামনে আসেন, এই যে আর একটা খাট দেখেন, এটা পঞ্চাশ হাজার বেচছি অলরেডি, বেচা আমার, ঠিক আছে, তিন ইঞ্চি মোটা সূর্য খাট।
আচ্ছা সামনে চলে যাই আমরা। ওয়াও, দেখেন পঞ্চাশ হাজার বেচছেন। আচ্ছা আচ্ছা দেখেন পঞ্চাশ হাজার
হ্যাঁ আবার এই মধ্যে লাভ খাট আছে একই দাম, লাভ খাটের দাম একই দাম।
একই দাম না?
ওই যে আলমারি দেখেন, এটা বাইরে সেগুন ভিতরে গামারি, দাম পড়বে আঠাশ।
আচ্ছা ওকে, আঠাইশ,
এইটা আছে বাইরে সেগুন ভিতরে গামারি, এই একটা মালের দাম একটু কম আছে, এটা পড়বে পঁচিশ ফিক্সড, এটা হ্যাঁ হ্যাঁ ফিক্সড।
পঁচিশ, দুই পাল্লার ফিক্সড।
এই যে আলমারি দেখেন, বাইরে সেগুন ভিতরে গামারি কাঠ, ঠিক আছে, এই যে দেখেন ভিতরে গামারি কাঠ দেখেন, ভিতরে কাঠটা এই যে এত মোটা একটু, এই পাতলা মনে হয়, এই যে পাতলা কাঠ দিয়ে ভিড় দিয়ে দেখানো নাই আমার, ঠিক আছে, যা আছে সলিড।
আচ্ছা ঠিক, ওকে, হুম হুম আচ্ছা, ভিতরে হচ্ছে গ্রামারি কাঠ বাই। ওকে, হুম হুম দেখেন, আচ্ছা সলিড না?
হ্যাঁ এটার দাম পড়বে আঠাশ, আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার। আচ্ছা, দাম পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা।
এরপরে এই যে দেখেন গোলাপের বাগান আর একটা,
ওকে, এই যে দেখেন খুব হুম আচ্ছা মাকড়সা ডিজাইন,
হ্যাঁ এই যে দেখেন শোকেস, বাইরে ভিতরে সম্পূর্ণ সেগুন, ওই যে মাকড়সা ডিজাইন, মাকড়সা ডিজাইন, এই যে শোকেস দেখেন মাকড়সা ডিজাইন শোকেস, হুম কত চমৎকার না সেট।
মাকড়সা ডিজাইন কত চমৎকার লাগতেছে দেখেন, চার পাল্লার।
তাহলে নিচে দেখেন ওই যে মাকড়সা ডিজাইন, ঠিক আছে, এটা বত্রিশ হাজার, বত্রিশ, হ্যাঁ বত্রিশ হাজারটা বেশি মাল গেছে ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা সেট, এই যে দেখেন। আচ্ছা দাম কেমন পড়বে এটা? বত্রিশ হাজার টাকা না? আচ্ছা ব্রাহ্মণবাড়িয়া।
হ্যাঁ এই যে দেখেন গোলাপ বাগান, তিন পাল্লা আলমারি,
ওয়াও, দেখেন কত সুন্দর লাগতেছে এটা।
ঠিক আছে, গোলাপের বাগান, বললাম যে বাগান লাগাবেন, আমরা লাগাই দিচ্ছি বাগান।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা বাড়ির সামনেও লাগাইবেন, ঘরের ভিতরেও থাকবে।
হ্যাঁ এইটা, হ্যাঁ হ্যাঁ এইটার দাম পড়বে আপনার পঞ্চান্ন হাজার টাকা, হ্যাঁ দুই হাজার টাকা ডিসকাউন্ট, হুম তিপ্পান্ন।
ওকে, পঞ্চান্ন হাজার, দুই হাজার ডিসকাউন্ট, তেপ্পান্ন। দেখেন হুম দেখেন ড্রেসিং টেবিল।
এই যে ড্রেসিং টেবিল দেখেন, এই যে ড্রেসিং টেবিলে আঠারো হাজার টাকা রেট ফিক্সড, আঠারো হাজার টাকা রেট ফিক্সড।
আচ্ছা এগুলো হচ্ছে আঠারো হাজার টাকা করে ফিক্সড না?
হ্যাঁ হ্যাঁ এই যে ওয়ার্ডরোব দেখেন, এই যে লাভ ওয়ার্ডরোব,
আচ্ছা দেখেন, আচ্ছা এগুলো হচ্ছে লাভ ওয়ার্ডরোব। হ্যাঁ, কেমন পড়বে এগুলা?
হ্যাঁ হ্যাঁ লাভ ওয়ার্ডরোব, এটা পড়বে আপনার ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
এই একটা দেখেন নিচে দেখেন আর একটা ওয়ার্ডরোব আছে, এই যে দেখেন একটু, হ্যাঁ আর এইটা পড়বে আপনার বাইশ হাজার টাকা।
ওয়াও, নিচে, হ্যাঁ এই যে দেখেন আরও একটা ওয়ার্ডরোব, বাইশ হাজার।
হুম হুম হুম
আচ্ছা, বাইশ হাজার হলে নিতে পারবেন।
নিতে পারবেন এখানে ভাড়া আপনার ঢাকা সিটির ভিতরে আমি দেবো।
ওকে, আচ্ছা হ্যাঁ,
এই যে একটা আলমারি সম্পূর্ণ সেগুন, হ্যাঁ সম্পূর্ণ সেগুন, এইটা পড়বে বত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দেবো এটায়।
আচ্ছা এটা হচ্ছে সম্পূর্ণ সেগুন, বত্রিশ হাজার টাকা, দুই পাল্লার, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ তিরিশ, চব্বিশ হাজার টাকা রেট পড়বো, ভিতরে গামারি, বাইরে সেগুন ভিতরে গামারি।
আচ্ছা তিরিশ। এই যে দেখেন চব্বিশ হাজার টাকা। হ্যাঁ ওকে
এই একটা ফোম ওয়ার্ড্রপ, নিচে কত সুন্দর নকশা, নকশা পাল্লা নকশা, ডয়ারের নকশা, এই যে আলাদা একটা কাজ আছে দেখেন, ঠিক আছে।
ওকে হুম জি দেখেন,
এই যে সাইডে কাঠ দেখেন, কাঠের কোয়ালিটি কি।
ওকে কাঠের কোয়ালিটি, হ্যাঁ
হ্যাঁ এইটার দাম পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
হ্যাঁ ওই খালি দামাদামি করে লাভ নেই। এই যে গোলাপ বাগান, এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, অল সেগুন।
হুম ওয়াল সেগুন, আচ্ছা পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ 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 পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে পঁয়ত্রিশ হাজার হলে নিতে পারবেন।
হ্যাঁ এই যে দেখেন আপনার এই যে গোলাপ মাকড়সা ডিজাইনের, মাকড়সা ডিজাইনের চার পাল্লা showcase, glass showcase.
এই যে দেখেন চার পাল্লার সুকেস, হ্যাঁ হুম wow Glass সুকেস।
হ্যাঁ এর মাঝখানে তিনটে ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা, এই যে উপরে দেখেন মাকড়সা ডিজাইন, ঠিক আছে।
ওকে আচ্ছা মাকড়সা ডিজাইন, কেমন পড়বে দাম?
এইটার দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা, চল্লিশ রাখতে পারবো ফিক্সড।
বিয়াল্লিশ হাজার, একবারে ফিক্সড।
এই যে ড্রেসিং টেবিল আপনার এগুলো পড়বো আঠাইশ হাজার টাকা।
ওকে আচ্ছা ড্রেসিং টেবিল এগুলো আঠাশ হাজার করে পড়বে।
হ্যাঁ এগুলো প্রচুর বেচতেছে আল্লাহর রহমতে, এইটা বেচা, ওই ওইটাও বেচা, ঠিক আছে।
আচ্ছা দেখেন আঠাশ হাজার হলে। আচ্ছা এগুলো বিক্রি করা অলরেডি, আপনারা নিলে
হ্যাঁ অলরেডি বিক্রি করা, পালিশ করা যে মাল দেখছেন না, পালিশ করা এগুলো সবই বিক্রি করা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এই একটা অটো দেখেন, এটা পড়বে আপনার ওই পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম পঁয়ত্রিশ হাজার।
হুম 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 এটা বাইরের ভিতরে সম্পূর্ণ সেগুন, সম্পূর্ণ সেগুন, হ্যাঁ সেগুন, হ্যাঁ সেগুন, হ্যাঁ
আচ্ছা পঁয়ত্রিশ, বাইরে এবং ভিতরে সম্পূর্ণ সেগুন হবে। হ্যাঁ আচ্ছা দেখেন, আচ্ছা যেখানে যেইটা দেওয়া সেখানে ওইটাই বলে দিতেছে।
সেটা দিয়ে আছে, হ্যাঁ ওইটা বলে দেবো।
তো আঙ্কেল আপনাদের এখানে আসতে চাইলে কিভাবে আসবে?
আমার এখানে আসতে চাইলে আপনি হলো ঢাকা থেকে আসলে বাবুবাজার ব্রিজ পার হয়ে কদমতলী চৌরাস্তা এসে ফোন দিবেন, স্ক্রিনে নাম্বার আছে, আমি রিসিভ করে আনবো। আবার যদি আপনি মাওয়ার দিক থেকে আসেন, চুনকুটিয়া চৌরাস্তা বাস স্ট্যান্ড, মানে ঢাকার বাইরের বাস স্ট্যান্ড, ওই বাস স্ট্যান্ডে আসলে আপনি ফোন দিলে আপনার আমার দুই মিনিট লাগবে, বেগুনবাড়ি ব্রিজ সংলগ্ন।
ওকে ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে,
তো দর্শক আমাদের আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।